Hello friends, welcome back to my channel. আজকের আমি এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বেশ কিছু নার্সিংয়ের ইন্টারভিউর জন্যে, অর্থাৎ স্টাফ নার্স গ্রেড টুর জন্যে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার নিয়ে আজকের আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চলে এলাম। আজকের আমরা যে কোশ্চেন পেপারগুলো নিয়ে আজকের আমি আপনাদেরকে তুলে ধরতে চলেছি, সেই কোশ্চেন পেপারগুলো মানে সিচুয়েশান অনুযায়ী এবং সেই সাথে সাথে বিহেভিয়ার রিলেটেড বিহেভিয়ার রিলেটেড কোশ্চেনগুলো নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করব, যেগুলো আনকমন, সম্ভবত যে সমস্ত কোশ্চেনগুলো জেনারেল নলেজ থেকে করা হয়ে থাকে সেই সমস্ত কোশ্চেনগুলো আজকের আমরা এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে আপনার যদি কোনো পিডিএফের দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে যেটা ফার্স্ট এক নম্বর যে কোশ্চেনটা বলা হয়েছে সেটা হচ্ছে কি, নিজের সম্পর্কে বলুন, আপনি কেন নার্সিং পেশাকে বেছে নিয়েছেন সেটাও আপনি জানান। নেক্সট কোশ্চেন হচ্ছে আপনার শক্তি এবং দুর্বলতাটা কী। নেক্সট, এই হসপিটালে এই হাসপাতালে বা সংস্থার সম্পর্কে আপনি কি জানেন? এটা যেহেতু এটা আনকমন কোশ্চেন, এটা করার কোনো দরকার নেই। তো নেক্সট হচ্ছে, নেক্সট এখানে কি বলা হয়েছে দেখো, আপনার পাঁচ বছরের লক্ষ্যটা কী, মানে পাঁচ বছর পরে বা পাঁচ বছর পরে একজন স্টাফ নার্স হিসেবে আপনার পাঁচ বছর পরে মূল লক্ষ্যটা কী হতে পারে। নেক্সট বেসিক বেশ কিছু কোশ্চেন আমি তুলে ধরেছি। আইভি অর্থাৎ ইন্টারভেনাস ড্রপ কীভাবে শুরু করবেন সেটা এখানে বলা হয়েছে। নেক্সট, ইনফেক্স ইনজেকশন দেওয়ার নিয়ম এবং কোন কোন জায়গায় দেওয়া হয়, এই কোশ্চেনটা রয়েছে খুবই ইম্পর্টেন্ট। সিপিআরএস সম্পূর্ণ রূপ কী বা ফুল ফর্ম কী, সিপিআর দেওয়ার কীভাবে দিতে হয়, এটা খুবই ভালো কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেনের দিকে এগিয়ে যাব। এখানে যেটা কি বলা হয়েছে, ভাইটাল সাইন বলতে কী বোঝো, এগুলো কীভাবে পরিমাপ করা হয়, হাইপোগ্লাইসেমিয়া এবং হাইপার গ্লাইসেমিয়ার মধ্যে ডিফারেন্সটা কোথায়, স্টেরিলাইজেশন কী এবং কেন দরকার। নেক্সট কোশ্চেন হচ্ছে কি, এবং এরপরে রয়েছে আরও যে সমস্ত আনকমন কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা অবশ্যই দেখতে থাকুন step by step. Pressure sores কী এবং কিভাবে প্রতিরোধ করা হয়, অর্থাৎ বেড সোর, এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বেড সোর্সটা কী, প্রেসার সোর্স অর্থাৎ বেড সোর্সের সম্পর্কে এখানে বলতে হবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট যে কোশ্চেনটা বলা হয়েছে, আপনি কিভাবে একজন অগ্রাসী রুগীকে সামলাবেন।
নেক্সট বলেছে post post period operative case কেসের কেস বলতে কী বোঝায়, কেয়ার বলতে কী বোঝায়, পোস্ট অপারেটিভ কেয়ার বলতে কী বোঝায়, ইনফেকশন কন্ট্রোল মানে কি, ঠিক আছে। তো নেক্সট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কি, এইবারে সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা আমরা আজকের ভিডিওটিতে মূল উদ্দেশ্য হিসেবে ভিডিওটিতে বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, একজন রুগী আপনাকে অসভ্য আচরণ করলে আপনি কি করবেন, এই কোশ্চেনের জন্য আমি ভিডিওটি মেনলি বানানো হয়েছে। এবং এখানে আরও যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কি, একই সময়ে একাধিক জরুরি রুগী এলে আপনি কিভাবে ম্যানেজ করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। যে কোশ্চেনগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কোশ্চেনগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট হচ্ছে ডাক্তারের নির্দেশিত ভুল দেখলে আপনি কি করবেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আপনি কখনো কোনো ভুল করেছেন, কিভাবে সেটা সাম মানে ম্যানেজ করবে, সেই সম্পর্কে এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি বলেছিলাম না, আমি বলেছিলাম ভিডিও শুরু থেকে আজকের ভিডিওটির মাধ্যমে খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। নেক্সট কী বলা হয়েছে, এখানে বলা হয়েছে কি টিম ওয়ার্কের আপনার ভূমিকা কীভাবে পালন করবেন, টিম ওয়ার্কের ভূমিকা কীভাবে পালন করবেন। নেক্সট বেশ কিছু কোশ্চেন তুলে ধরা হয়েছে, first aid, infection control, patient assessment. Next যেগুলো সেটা হচ্ছে কি medicine administrator administration, oxygen therapy, wound dressing, blood transfusion. Next যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কি ইসিজি এবং নার্সিং এথিক্স এবং ডকুমেন্টেশন। নেক্সট যেগুলো বলা হয়েছে এখানে আরও বেশ কয়েকগুলো উত্তরস্বরূপ আমি আপনাদেরকে প্রোভাইড করেছি যাতে আপনাদেরকে অনেক সুবিধা হয়। নেক্সট কোশ্চেনগুলো কী রাখা হয়েছে দেখো, যদি কোনো রোগী আপনার প্রতি রেগে যায় বা বাজে ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন বা কীভাবে ম্যানেজ করবেন। এখানে কি বলা হয়েছে দেখো, আমি প্রথমে রোগীর মনোভাব বোঝার চেষ্টা করব, হয়তো তিনি ব্যথায় আছেন বা মানসিক চাপের মধ্যে আছেন, শান্তভাবে ব্যথা শান্তভাবে তার কথা শুনবো এবং পরিস্থিতি সামলানোর প্রয়োজন পরিস্থিতি সামলাতে প্রয়োজনে সিনিয়র এবং সুপারভাইজারদের সাহায্য নেব। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যান্সারটি খুবই অ্যান্সার ভালোভাবে দিয়েছে। নেক্সট বলা হয়েছে কি, যদি একসাথে দুইজন রুগী গুরুতর অবস্থায় পড়েন বা গুরুতর অবস্থায় আসে, আপনি কীভাবে সিদ্ধান্ত নেবেন এবং কাকে কীভাবে আগে সাহায্য করবেন। এখানে উত্তরটা যেটা বলা হয়েছে, আমি দ্রুত রুগীদের অবস্থা মূল্যায়ন করব, যেমন ভাইটাল সাইন চেক করব, তার অবস্থার যার অবস্থা বেশি গুরুতর হবে সেটার ওপর নির্ভর করে আমি চিকিৎসা প্রদান করব এবং পরে অন্যজনকে অন্যজন অন্য সহকর্মীদের সাহায্য নেব। এখানে খুবই ইম্পর্টেন্ট এগুলো কোশ্চেনগুলো আপনারা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারেন বা পিডিএফটি চাইলে অবশ্যই আপনারা প্রোভাইড করতে পারি। যদি কোনো ডাক্তার আপনাকে একটি ভুল ওষুধ দেওয়ার দিতে বলেন আপনি কি করবেন, এটা কোশ্চেনটা আমি আগে বলেছি, সেই কোশ্চেনের অ্যান্সারটা এখানে প্রোভাইড করা হয়েছে।
আমি নিম্ন আমি নিম্ন দৃষ্টিতে আকর্ষণ আমি নিম্নভাবে আমি নিম্ন দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টি আকর্ষণ করব এবং ওষুধের ডোজ এবং নামের সম্পর্কে নিশ্চিত হতে বলবো নিশ্চিত হতে বলবো ঠিক আছে, নিশ্চিত হতে বলবো এবং রোগীর নিরাপত্তার আমার প্রথম দায়িত্ব হিসেবে একজন নার্সের ফার্স্ট দায়িত্ব হচ্ছে সেটা হচ্ছে নার্স, একজন রুগীর ফার্স্ট দায়িত্ব সেটা হচ্ছে নার্সের, এবং তার তাই দ্বিধাবিধি দ্বিধাবিধীনভাবে ভুল দেখার ভুল দেখলে জানানোর চেষ্টা করব। নেক্সট কী বলা হয়েছে দেখো, নেক্সট বলা হয়েছে আপনি দেখলেন একজন সহকর্মী নার্স ভুলভাবে ইঞ্জেকশান দিচ্ছে, আপনি কি করবেন? এখানে উত্তরটা যেভাবে বলা হয়েছে, আমি আগে তার ভুলটা সাব শান্তভাবে বলবো এবং যদি তার রেগে রেগের রোগীর ক্ষতি সম্ভাবনা তৈরি হয় তাহলে তা সংশোধন করব এবং প্রয়োজনে সিনিয়রদেরকে জানাবো। নেক্সট কোশ্চেন কী বলা হয়েছে দেখো, এই কোশ্চেনটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। রুগীর আত্মীয় বারবার নার্সিং স্টাফকে বিরক্ত করছে বা হস্তক্ষেপ করছে, আপনি কিভাবে তা সামলাবেন? খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আমি তাদেরকে চিন্তা এবং উদ্বেগ বুঝে অনু সহানুভূতির সাথে কথা বলবো, তাদের তাদের আশ্বস্ত এবং হসপি এবং হাসপাতালের এবং হাসপাতালের নিয়ম সম্পর্কে জানাবো এবং প্রয়োজনে তাদেরকে রিসেপশানে বা কনসালটেন্টের সাথে কথা বলার যাওয়ার জন্যে আমরা চেষ্টা করব। নেক্সট যে কোশ্চেনগুলো বলা হয়েছে এইগুলো জাস্ট আজকে ভিডিওটি এতটুকুই। ভিডিওটির মাধ্যমে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার আপনাদের সঙ্গে শেয়ার করা হলো এবং এই কোশ্চেন পেপারগুলো আনকমন কোশ্চেন, যেগুলো কোশ্চেনগুলো খুবই বেশিরভাগ করা হয়, তো সেই কোশ্চেনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি জাস্ট এতটুকুই পর্যন্ত। ভিডিওটি যদি এক বিন্দু ভালো লেগে থাকে নেক্সট রিলেটেড বা নেক্সট পার্টটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এইরকম প্রচুর পরিমাণে আনকমন কোশ্চেন রয়েছে যেগুলো আমি আপনাদেরকে প্রোভাইড করবো স্টেপ বাই স্টেপ। তো thank you for watching video. ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।